হঠকারিতার শাসন উনি দেড় দশক ধরে চালু রেখেছিলেন। এই পর্বে মানে যেটাকে আমি আওয়ামী লীগ সরকারের হঠকারিতা বলি, সেইটার কারণে মুক্তিযুদ্ধের চেতনা, বঙ্গবন্ধুর আদর্শ তারুণ্যের কাছে তিক্ত বিষয় হয়ে পরিণত হয়েছে। এর সঙ্গে বিরোধ তৈরি করে দিয়েছে, মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। এইটা থেকে উত্তরণের আর কোনো পথ আছে? মানে এই যে একটা ডিভাইড, এই ডিভাইডটা থেকে কি আসলে উত্তরণের কোনো পথ আছে?
অবশ্যই আছে। পৃথিবী এইরকম দ্বন্দ্ব কিন্তু পৃথিবীতে নতুন না, পৃথিবী দ্বন্দ্ব সংঘাতের মধ্য দিয়ে এগিয়েছে। আজকে যে আমরা ইউরোপ আমেরিকার কথা বলছি, এটা একশো বছর দুশো বছরে আজকের ইউরোপ আমেরিকা নয়, এটা হাজার বছর লেগেছে। আমরা যে রেনেসার কথা বলি ইতালিতে, সেই রেনেসা আসতেও এবং আসার পরেও আজকে আমরা প্রায় পাঁচশো বছর এইখানে আছি। তাই এটা কোনো সমস্যা না, শেখ হাসিনার হঠকারিতা নয়, তার কর্তৃত্ববাদিতা, প্রভুত্বকামিতা, এটাই সর্বনাশটা করেছে। এবং অর্থলোলুপতাও আমি বলবো।
এই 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 অর্থ লোলুপতাটা, এইটা এইটার ব্যাপারে মানে ইন্টারেস্টিং, মানে এটা কখন থেকে স্পেসিফিক কখন থেকে এটা তার মধ্যে থেকে আসলো?
এই সব মিলেই
অনেকেই মনে করে থাকেন যে শেখ হাসিনাকে এই পথে, এই অর্থলোলুপতার পথে নিয়ে আসার জন্য শেখ রেহানা দায়ী, কেউ কেউ বলে থাকেন তার পুত্র জয় দায়ী। আপনি এটাকে কিভাবে দেখেন আসলে?
আমি আমি শুধু বলবো যে জয় দায়ী নয়।
মানে আপনি খুবই খুবই ইন্টারেস্টিং উত্তর জনাব লতিফ সিদ্দিকী দিলেন। তার মানে আমরা যদি ইনফারেন্স আনি যে আমি প্রশ্নটা করেছিলাম যে শেখ হাসিনার এই অর্থলোলুপতার পথে তার বোন শেখ রেহানা এবং তার পুত্র জয়, কেউ কেউ বলে থাকেন এর জন্য দায়ী, আপনি শুধু বলেছেন যে জয় সাহেব এর মধ্যে দায়ী নয়। আচ্ছা, আমরা পরের
আমি জয় সাহেবকে তো বলি নাই, আমি জয় বলেছি।
না না আমি আমি বলেছি আমি বলেছি আমার থেকে বয়সে বড় সজীব ওয়াজেদ জয়, সেজন্য আমি বলেছি আমি বলেছি আমি যখন আপনাকে কোট করব তখন জয় সাহেব ছাড়াই বলতে হবে জয়, না সেটা ঠিক আছে।
হুম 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 হুম।
আচ্ছা, তাইলে আমি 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 আপনি বলছিলেন যে এই যে মানে একটা কর্তৃত্ব পরায়ণতা, এইটা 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 যে আসলে এই জায়গার মধ্যে দাঁড় করিয়ে দিয়েছে তরুণদের আওয়ামী লীগের সমর্থক, যেহেতু সেইটা শেখ হাসিনা এতদিন ধরে সবচেয়ে বেশি বিক্রি করছেন স্বাধীনতার চেতনা খুব ভুলভাবে এবং খুব অন্যায়ভাবে, খুব মিথ্যা কথা বলে, এই যে মুখোমুখি দাঁড় করায় দিছে এই স্বাধীনতার চেতনা বনাম স্বাধীনতার চেতনা না, বাহাত্তরের সংবিধান বনাম এইটা একাত্তর বনাম চব্বিশ, এইটা থেকে আসলে মুক্তি পেয়ে ইউনাইটেড হওয়ার আমাদের জায়গাটা আর আছে কিনা?
তো অবশ্যই আছে। আমি তো আমি তো রাষ্ট্র সংস্কার নিয়ে ভাবি না,
হুম
আমি ব্যক্তি সংস্কারে ভাবি। আমার আচার, আমার আচরণ, আমার চিন্তা, আমার ভাবনা, আমার চৈতন্যকে যদি আমি পরিবর্তন করতে পারি, তাহলে স্বাভাবিকভাবে এই জটিল পরিস্থিতির অবসান হবে, ঐক্য এবং ভালোবাসার বন্ধন সৃষ্টি হবে। সমস্যাটা হলো আমরা রাজ্য আর রাষ্ট্রের যে ব্যবধান, এই জায়গাটাকে মূল্যায়ন করতে পারিনি।
হুম হুম হুম
রাষ্ট্র নাগরিকের, রাষ্ট্রের মালিক নাগরিক, সে বিত্তহীন না বিত্তবান সেটা বিষয় নয়, কিন্তু একাত্তরের ষোলোই ডিসেম্বর থেকে পরবর্তী কোনো সময়ই আমরা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারিনি।
হুম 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 হুম
আমরা এখনো রাজ্যের মানসিকতা নিয়ে আছি।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। ঠিক আছে, আমি এই জায়গা থেকে যদি আপনাকে একটা প্রশ্ন করি যে অনেকেই বলে থাকেন যে রাজনীতি একটা ব্যবসা, ফুল টাইম ব্যবসা, এটা করতে হলে আপনার ইনভেস্টমেন্ট করতে হবে এবং সেই ইনভেস্টমেন্ট অন রিটার্নও আপনি আসলে চাইবেন। আপনার আমি কত বছরে বলবো, ছয় দশকের রাজনৈতিক অভিজ্ঞতা এটা কি বলে যে আপনি আসলে ইনভেস্টমেন্ট করছেন কিনা, সেই ইনভেস্টমেন্ট অন রিটার্ন ঠিক মতো পাইছেন কিনা এবং এইটা আপনার জন্য ব্যবসা ছিল কিনা?
আমি স্বাধীনভাবে ভালোবাসার সঙ্গে কাজ করি, বুঝছেন?
হুম
আমি গুণগত পরিবর্তন সব চেয়েছি। হতাশা আমাকে কোনোদিন আক্রমণ করেনি। প্রতিদান প্রত্যাশা করে আমি কোনোদিন কাজ করি না, সেবার মনোভাব নিয়ে কাজ করি।
হুম
আমার মা
হুম
আমাকে শিখিয়েছেন, শুধু শিখ মুখে বলে শিখাননি, তার জীবন দিয়ে আমাদের সব ভাই বোনদের দেখিয়েছেন। আমরা মোটামুটি তো সচ্ছল পরিবারেরই স্বীকার করবেন।
হুম হুম না বটে বটে।
তো আমার আমি বাষট্টি পর্যন্ত মায়ের কাছেই ছিলাম। আমি কোনোদিন দেখিনি যে মা কোনো বেলায় পেট পুড়ে খেতে পেরেছেন। কারণ খেতে বসবেন এই সময় দু তিনজন হাঁক দিল, মা আমাকে কিছু খেতে দেন।
হুম
মার ভাগ থেকে
হুম
তিনি তাদেরকে দিতেন।
হুম
সেটা আমার জীবনে প্রতিনিয়ত প্রতিফলিত। আমি এখনো আমাকে যাই খেতে দিক,
হুম হুম
আমি একটা অংশ আমার যে সেবা করে তার জন্য রেখে দিই।
হুম
আমার সাথে যে সহকর্মীরা বসে,
না, কিন্তু কিন্তু আপনার কাছে মনে হয় না যে এটা আপনার একটু মানে, sorry I am using this word, এটা আপনার একটা আপনার এটা একটা ফিউডাল একটা মানসিকতা, আপনি মানুষকে আপনি একটু আপনি একটু আপনি আপনি
বলুন বলুন, যদি বলেন আমি আপত্তি আমি আপত্তি করব না, কিন্তু আমি কিন্তু আপত্তি করব না।
এবং আপনি তো আর আপনার মায়ের মতো সেই বাবা হন নাই। আমরা দেখেছি যে আপনার আপনাদের সন্তানরা হেলিকপ্টার চড়ছেন এলাকায় এলাকায় নানা রকম ভাবে, মানে আপনি কি
ইয়েস, না, no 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 no, আমার পুত্রের হেলিকপ্টারে চড়েছেন, কিন্তু আমার পুত্রের বিরুদ্ধে একটি অভিযোগ আজ পর্যন্ত হয়নি।
ওকে, আচ্ছা আমি
তার মানসিকতা, তার মানসিকতা আমি আপনাকে বলে দেই, আপনি যখন প্রশ্ন তুলেই ফেললেন, আমি আপনাকে বলছি, তার মানসিকতা এদেশের লুটেরা দের মতোই হয়েছে।
হুম হুম হুম
কারণ সে তো দেখেছে, সে তো সাধারণ ছেলে নয়,
হুম হুম
সে অত্যন্ত মেধাবী ছেলে।
হুম
মেধাবী বলতে কি, সে দুনিয়ার, আপনারা ইউরোপ আমেরিকায় আপনাদের সন্তানদের যে সুযোগ দিতে পারেন তার চেয়ে বেশি সুযোগ সে শিশু বয়সে, বালক বয়সে, কিশোর বয়সে, যৌবনের প্রথম দিকে পেয়েছে। হ্যাঁ, তাই
হুম হুম ওকে হুম হুম
সে যখন দেখেছে যে লুটেরারা কি করছে, যাদের স্বাধীনতা যুদ্ধে কোনো অবদান নাই, তারা যদি এত হয় তাহলে আমি হেলিকপ্টারে, আর তা আমি লক্ষ্য করে দেখেছি কোনো এক মান্নান ছিলেন, তার হেলিকপ্টার ছিল,
হুম হুম
সে টেলিফোন করলেই তার হেলিকপ্টার চলে যেত।
না, এখনো এখনো আমরা এটা দেখি, যারা চেয়ারে বসে থাকে তারা চাইলে গাড়ি চলে যায়, আপনারা চাইলে, আপনি যদি এখন ক্ষমতায় থাকেন আপনারা চাইলে হেলিকপ্টার হবে বা আপনি গুরুত্বপূর্ণ থাকলে সেটা যাবে। কিন্তু আচ্ছা, আমি একটু দুই হাজার চোদ্দ সালে একটু আবার একটু ফিরতে চাই। একটা একটা নির্বাচন হইল, যে নির্বাচনের মধ্যে জনগণের ম্যান্ডেট ছাড়াই একশো চুয়ান্নটা সিট যেহেতু হয়ে গেল, তো সেই জন্য আওয়ামী লীগ সরকার আওয়ামী লীগ সরকার গঠন করে ফেললো।
হ্যাঁ বলুন।
আমরা টকশো টুকশো করতাম, ছোটখাটো সাংবাদিক, অনেক মানুষকে জিজ্ঞেস করছি সে সময় আওয়ামী লীগের যে আপনার কাছে ভালো লাগছে এই যে এই ম্যান্ডেটটা নিয়ে আপনি এটার মধ্যে ইলেকশনে গেলেন। আমার মনে আছে যে আপনি ডাক টেলিযোগাযোগ মন্ত্রী ছিলেন একবার, আমরা আপনার সাথেও কথা বলতে চেষ্টা করেছিলাম, কিন্তু আপনি আসলে ব্যস্ততার জন্য সময় দিতে পারেননি। তা আজকে যখন পেয়েছি, আজকে আপনি মানে আপনি ক্যাবিনেটে গিয়ে বসলেন, যেই ক্যাবিনেটে মানে সেই সময় আপনার পাঁচ দশকের রাজনীতির পর আপনি একটা ক্যাবিনেটে গিয়ে বসলেন, যেই ক্যাবিনেটে কোনো জনগণের ম্যান্ডেট দরকার হয় নাই, আইনের একটা ফাঁক দিয়া বাইরে গিয়ে বাংলাদেশ আরেকটা সরকার করে ফেললো। আপনাদের কাছে কেমন লাগতো আসলে, মানে আপনার কাছে কি মনে হইতো?
আপনি সেই মন্ত্রিসভায় গিয়ে বসলেন, সেই মন্ত্রিসভায় গিয়ে বসলেন, এটা এটা কেমন লাগতো আপনার?
খুব ভালো প্রশ্ন। হ্যাঁ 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 হ্যাঁ। তো মোহিত ভাই আজকে আর পৃথিবীতে নেই, দুই এক অনেকেই আছেন।
জি,
আমি কোনো এক ব্যাপারে মোহিত ভাইকে বলেছিলাম যে মোহিত ভাই আর কত গোলামি করবেন বিশ্ব ব্যাংকের?
ওকে ওকে, বিশ্বব্যাংকের গোলামি।
হ্যাঁ, আমি সব আমার কথা আমি বলতে চেষ্টা করেছি, কিন্তু আমি তো বললাম যে বুর্জুয়া রাজনীতি করি, আপনি আবার আমাকে সামন্তবাদী মানসিকতা বললেন।
হুম হুম
অবশ্যই আমি সামন্তবাদের অবশিষ্ট, পূর্বপুরুষরা লুটেরা ছিল।
হুম
তবে মাফ করবেন, আমার পূর্বপুরুষ ব্রিটিশ সাম্রাজ্যবাদের অনুগত ছিল না।
হুম হুম
আমার পূর্বপুরুষ ওহাবি আন্দোলন করে মৌলানা বেরেলভির সঙ্গে যুদ্ধ করেছে
হুম
এবং আমার পূর্বপুরুষের তিন ভ্রাতা ওই যুদ্ধে রঞ্জিত সিং এর বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে, আমি শহীদ টহিদ বলি না, নিহত হয়েছে।
ওকে।
আমি সেই ওহাবি ইসলাম ধারার বিরুদ্ধে নিজেকে প্রতিষ্ঠা করেছি, ধর্মবাদিতা নয়।
হুম
ধর্ম আমার একান্ত নিজের
হুম
এবং পরিবারের পরিসরে।
ওকে, দুই হাজার চোদ্দ দুই হাজার চোদ্দ সালে ক্যাবিনেটে বসলেন আপনি, সেইটার থেকে যদি একটু বলেন।
আমি যখন রাষ্ট্র এবং হ্যাঁ হুম বসেছি, আপনিও তো তখন বাংলাদেশেই বাস করতেন এই বৈপরীত্যের মধ্যে।
জি জি জি, আমরা চেষ্টা, আমরা যখনই সুযোগ পেয়েছি সবাইকে জানতে চেয়েছি, কারণ শেখ হাসিনার কাছে আর জানতে চাওয়ার সুযোগ আমাদের ছিল না, কারণ আমরা আর সেখানে,
বৈরী আমি সবাইকে শোনেন, আমি শেখ হাসিনাকেও অনেক কথা বলেছি
শেখ হাসিনা ওয়াজ হ্যাপি যে দুই হাজার চোদ্দ সালে এরকম একটা ইলেকশন করার পরে,
এবং আমি আমিও কিন্তু চোদ্দ সালের একশো চুয়ান্ন জনের একজন।
জি, বিনা ভোটে নির্বাচিত।
হ্যাঁ, কিন্তু মজাটি হলো কি, এমন এক আমি সত্য কথাটা বলি, নির্বাচনে
জি জি জি
আমি তো বাধ্য হয়ে গেলাম নির্বাচন করতে। আমার বিরুদ্ধে কিন্তু আট দশজন প্রার্থী হয়ে গেল স্বতন্ত্র, বিএনপি যায় নাই, স্বতন্ত্র হয়ে গেল।
হুম হুম
কয়েকদিন পরেই দেখা গেল যে এরা ওই আওয়ামী লীগের নেতৃত্বের কাছে প্রস্তাব দিচ্ছে
হুম
যে কিছু টাকা দেন আমরা প্রত্যাহার করে দিই।
হুম
তো আমার সহকর্মীরা আমার চরিত্র জানতেন,
হুম
তারা কোনোদিনই আমাকে বলতে সাহস পায় নাই এই কথা।
হুম
কিন্তু আমি পরবর্তীতে সময় দেখলাম যে এই চোদ্দ জনই কিন্তু প্রত্যাহার করল,
ইন্টারেস্টিং।
অর্থাৎ কিছু টাকার বিনিময়ে।
তাই আমরা জাতিগতভাবে কিন্তু আমাদের চরিত্র নষ্ট করে দেওয়া হয়েছে।
না সেইটা ঠিক আছে, না না সেইটা ঠিক আছে, জাস্ট একটু ইতিহাসের জন্য বোঝার জন্য যে ধরেন আপনার
আমি তো আপনার সাথে অমুকের সাথে তমুক একত্র বাস করি, সামাজিক জীব।
রাইট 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 না, আমি শুধু এই সময় আওয়ামী লীগ একটা বয়ান চালু করতে পারছিল, সেইটা হচ্ছে যে সেই বয়ান আমরা সব জায়গায় শুনতাম যে বিএনপি যদি নির্বাচনে না আসে তাহলে আমরা কি করব।
এই এই আপনারা যখন আপনারা যখন অনুবাদিত শব্দ ব্যবহার করেন তখন আমি বড় সমস্যায় পড়ি।
হ্যাঁ, কোনটা কোনটা?
বয়ানটা ন্যারেশন থেকে আপনারা করেছেন, আমি বলি বর্ণনা বা বলা।
জি, ওকে, ঠিক আছে, ঠিক আছে। আমরা যদি দেখি যে একই ধরনের বর্ণনা বা বলা সেই সময় আমরা আওয়ামী লীগের বেশিরভাগ জায়গা থেকে শুনতে পেলাম, সংসদে শুনি, বাইরে শুনি, টকশোতে শুনি, সেটা হচ্ছে বিএনপি যদি ইলেকশনে না আসে তাহলে আমরা কি করব। দুই হাজার উনিশশো ছিয়ানব্বই সালে পনেরো ফেব্রুয়ারিও তো বিনা ভোটে চুয়ান্ন জন নির্বাচিত হয়েছিল, তখন যদি হইতে পারে তাহলে এইবার একশো চুয়ান্ন জন কেন পারবে না? আপনারা কি এটা আলাপ আলোচনা করে ঠিক করছিলেন যে আপনারা এরকম একটা কথা বাইরে গেলে বলবেন?
শোনেন শোনেন, আমি আওয়ামী লীগের প্রেসিডিয়ামের মেম্বার ছিলাম, মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য বলে লোকের কাছে পরিচিত ছিলাম।
জি, হুম,
তো গ্রাম্য গপ্পটা কি মনে আছে আপনাদের?
কোনটা?
যে একজন বাড়ির সামনে বসে রয়েছে এক বৃদ্ধ ব্যক্তি, তো লোকজন যাওয়ার পথে বলছে যে বাবা এ বাড়ির মাতবর কেরা? যে বাড়ির মাতবর আমি। কয় আমাকে এক স্লিম তামাক খাওয়ান না। বাবা আমাকে বাড়ির ভিতরে যেতে দেয় না। আমি কিন্তু কোনোদিন আওয়ামী লীগের হাট করে লোক ছিলাম না। আমাকে প্রয়োজন, আমাকে উগরে ফেলা দেওয়া যায় না বলেই আমাকে হজম করেছে।
আপনি ছিলেন সেখানে না, কিন্তু আমার আমার এই বাংলাদেশের রাজনীতিতে যখন থেকে বুঝতে শুরু করছি এই আঠারো থেকে এই একান্ন বছর বয়স পর্যন্ত, আমি দেখছি আওয়ামী লীগের কোর লোক শুধু শেখ হাসিনা। মানে আর কারণে তো আর কে আওয়ামী লীগের কোর লোক ছিল আপনি বলেন? আপনিও যদি আওয়ামী লীগের কোর লোক না হন, হার্ডকোর লোক না হন, শেখ হাসিনা ছাড়া আরেকজনের নাম আপনি বলেন যে উনি আওয়ামী লীগের হার্ডকোর লোক ছিল শেখ হাসিনার আমলে।
না
শেখ হাসিনা তো সবারই দূরে দূরে রাখছে বা কাছে রাখছে যখন যেটা ইচ্ছা।
না, যখন যাকে প্রয়োজন হয়েছে তাকে তিনি ব্যবহার করেছেন।
এক্স্যাক্টলি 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 আমরা অনেকগুলি বিষয় নিয়ে জনাব লতিফ সিদ্দিকী আজকে খোলাখুলি প্রশ্ন উত্তর দিয়েছেন। আমরা আবারও, যেহেতু এটা দর্শকরা জানতে চেয়েছেন, আমরা আবারও একটু আপনাকে যদি একটু সামারাইজ করতে বলি, এটা আমাদের শেষ প্রশ্ন। আপনি আওয়ামী লীগের ভবিষ্যৎ কি দেখেন, দেশের ভবিষ্যৎ কি দেখেন? আমাদের দুই মিনিটের মতো সময় আছে। আপনি আওয়ামী লীগের ভবিষ্যৎ এবং দেশের ভবিষ্যৎ, কারণ সেইটা যদি একটু আমাদের একটু বলেন।
আমি ওই যে প্রথমেই বলেছি যে যুগের দাবি মেটাতে পারেনি, আওয়ামী লীগের প্রয়োজন ফুরিয়ে গেছে। আর দেশের ভবিষ্যৎ
হুম।
যতই সংঘাত, যতই অন্ধকার, আলোর হাতছানি আমি দেখি। এই যে আজকে আমাদেরকে কেউ কেউ মধ্যযুগে ফিরিয়ে নিতে চায়, না, এটা সম্ভব না। মধ্যযুগে কেউ আমাদেরকে ফিরিয়ে নিতে পারবে না।
ওকে।
আমি, আপনারা তো ঝেড়ে কাশতে চান না, আমি কিন্তু জামাতে ইসলাম শিবিরকে নিয়ে ভাবি না,
হুম হুম
আমি ভাবি আমাদেরকে নিয়ে।
হুম
আমাদের যদি আত্মশুদ্ধি হয়, আমরা যদি আত্মসম্মান বোধে নিজেদের বলবান করতে পারি, তাহলে কিন্তু আমরা এগিয়ে যাব। আমাদের সমস্যাটা হয়েছে আমাদের শিক্ষা ব্যবস্থাটা
হুম
ধ্বংস করে দেওয়া হয়েছে।
ওকে।